কক্সবাজারের কলাতলী ডলফিন মোড়। এই ডলফিন মোড়ে হাঙ্গরের দৃশ্য দেখে মানুষ রীতিমতো সমালোচনার জন্ম দিয়েছিল। অবশেষে সেই হাঙ্গরের দৃশ্যটি পাল্টিয়ে ডলফিন, প্রকৃত ডলফিন বসানোর সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। আর এর মধ্যে জেলা প্রশাসনের যে উদ্যোগটি অনেকেই স্বাগত জানিয়েছে, আবার অনেকেই বলছেন এটি ডলফিন মোড় না হয়ে কলাতলী মোড়ই থাকা উচিত, কারণ কলাতলী মোড় আগে থেকেই পরিচিত। কলাতলীর নামটা যখন থাকবে তখন মানুষ বুঝতে পারবে এটি প্রকৃত কলাতলী। যখন ডলফিন মোড় হয়ে যাবে তখন কলাতলীর নামটি কোনো না কোনোভাবে সেটি হয়তো হারিয়ে যাবে। কালের বিবর্তনে, মানুষের পরিবর্তনে কলাতলী মোড় পরিবর্তন হতে পারে। তাই অনেকেই দাবি করছেন এই কলাতলী মোড়কে কলাতলী মোড় রেখে সুন্দরভাবে ভাস্কর্যগুলো অর্থাৎ ডলফিনের ভাস্কর্যগুলো এনে সেখানে স্থাপন করা হয়, যেন মানুষ বুঝতে পারে কক্সবাজারের কলাতলী মোড়ে কিছু ডলফিনের ভাস্কর্য রয়েছে। এই যে হাঙ্গরের ভাস্কর্যগুলো নিয়ে অনেক সমালোচনা হয়েছে, রীতিমতো মানুষ ভাইরাল করেছে এই হাঙ্গরের দৃশ্যগুলো। কারণ ডলফিন মোড়ের জায়গায় যদি হাঙ্গর হয় তাহলে মানুষ বিভ্রান্তিতে পড়ে, কারণ দেখতে এক ধরনের ডলফিন মাছ নয়, সেটাখানে সেখানে বসানো হয়েছে হাঙ্গর। বলা হচ্ছে ডলফিন মোড়, কিন্তু বসানো হয়েছে হাঙ্গর। এটা নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল। অতঃপর মানুষের যে বিভ্রান্তি, সেই বিভ্রান্তি কেটে এখন নতুন করে হাঙ্গরের জায়গায় প্রকৃত ডলফিন বসানোর চিন্তা ভাবনা করা হয়েছে। ইতিমধ্যে ডিজাইন অর্থাৎ স্ট্রাকচার তৈরি করা হয়েছে, সেই স্ট্রাকচার অনুযায়ী এখানে বসানো হবে প্রকৃত ডলফিন, যা কক্সবাজারের এই কলাতলী মোড়কে আরো সৌন্দর্য বৃদ্ধি করা হবে। ঢাকা ব্যাংকের উদ্যোগে এই ডলফিন মোড়ের ডলফিন ভাস্কর্যগুলো তৈরি করা হবে। আমরা ইতিমধ্যে যে ভিডিও স্ট্রাকচারগুলো দেখেছি সেই দৃশ্যে এই বিষয়গুলো ফুটে উঠেছে। আর আপনারা কমেন্টে জানাতে পারেন এটি কলাতলী মোড় হলে ভালো হয় নাকি ডলফিন মোড় হিসেবে নতুন করে পরিচিত হলে সেটি ভালো হবে। ধন্যবাদ।